জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছে। হ্যাঁ, বৃষ রাশিতে সূর্য কিন্তু প্রবেশ করতে চলেছে 14ই মে, যার ফলে কিছু রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। আজকে এই নিয়েই ভিডিওর আলোচনা করব। জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের আমার সাথে থাকতে হবে। সূর্যকে কিন্তু গ্রহের যে রাজা বলা হয়, এটা কিন্তু প্রত্যেকে আমরা কম বেশি জানি বা জেনে গেছি। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান শক্তিশালী, তাদের ভাগ্য কিন্তু প্রতি পদক্ষেপে সমর্থন করে। তাহলে কোনো ব্যক্তির জন্মকুষ্ঠিতে দেখা যাচ্ছে তুলা রাশির ঘরে সূর্য নিচস্থ হয়ে রয়েছে, সেই ব্যক্তি কিন্তু হাজার চেষ্টার পরেও কিন্তু নাম যশ কিন্তু জীবনে করতে পারে না, এটাই কিন্তু দেখা যায়। বর্তমানে কিন্তু সূর্য এখনও অবধি মেষ রাশিতেই উপবিষ্ট। 14ই মে সূর্য কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করছে। আর এখানে একটা মজার বিষয় হলো, যেই 14ই মে বৃষ রাশিতে সূর্য প্রবেশ করবে, সেখানে কিন্তু দেবতাদের গুরু বৃহস্পতি কিন্তু বসে রয়েছে 12 বছর পর। আর এই 12 বছর পর কিন্তু বৃষ রাশিতে কিন্তু সৌরাদিত্য যোগ বা গুরু সৌরী যোগ যাই বলো কিন্তু তৈরি হচ্ছে। এই তারিখটি কিন্তু বৃষভ সংক্রান্তি নামেও কিন্তু পরিচিত। এইবার জানবো কোন সেই ভাগ্যবান 5 রাশি যারা কিন্তু এই সূর্যের গোচরের ফলে কিন্তু লাভবান হতে চলেছে এবং কোন কোন দিক দিয়ে লাভবান হতে চলেছে এটাও নিশ্চয়ই কিন্তু আমি বলবো। প্রথম রাশিচক্রের রাশি বা লগ্ন মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, তোমরা কিন্তু দুর্দান্ত পরিমাণে উপকার পেতে চলেছ। তোমাদের জন্য কিন্তু সূর্যের গমন কিন্তু খুবই শুভ বলে কিন্তু জানা যাচ্ছে। যারা ছাত্রছাত্রী রয়েছে বলো পড়ায় অনেক কিন্তু আগ্রহ থাকবে তাদের। যারা কর্ম করছো, কর্ম ক্ষমতা কিন্তু এই টাইমে কিন্তু তোমাদের ভালো হবে। অর্থনৈতিক কিন্তু একটা স্থিতিশীলতা থাকবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা ঋণ হয়ে পড়েছিল, ধার হয়ে পড়েছিল, তারাও কিন্তু মুক্তি পাবে এই সময়। হঠাৎ কোথাও থেকে কিন্তু অর্থপ্রাপ্তি এই সময় তোমাদের ঘটবে, যার ফলে কিন্তু অনেক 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 ভালো হতে চলেছে জীবনে, এটাই বলবো। লক্ষ্য অর্জনের জন্য যে কঠোর পরিশ্রম করছো বা করবে, তাতে কিন্তু সাফল্য মিলবে এই সময় তোমাদের। এই সময় তোমাদের কাজ কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ হবে, এটাই কিন্তু বলবো। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের কিন্তু জাতক জাতিকারা রয়েছে। দেখো, তোমাদের জন্য কিন্তু সূর্যের এই গোচর বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই অনুকূল হবে। আর যেহেতু 12 বছর পর তোমাদের রাশিতেই কিন্তু দেবতাদের গুরু বৃহস্পতি উপস্থিত, আর 12 বছর পর সূর্য বৃহস্পতির জ্যোতির ফলে যে গুরু সৌরী যোগ তৈরি হবে বা সৌরাদিত্য যোগ তৈরি হবে, এতে কিন্তু তোমরা আরও উপকৃত হবে।
এই সময় কিন্তু তোমাদের বাড়বে বা বাড়তে চলেছে আত্মবিশ্বাস। উদ্যমী থাকার কারণে কিন্তু সমস্ত দরকারি কাজগুলো কিন্তু ভালোভাবে করতে কিন্তু তোমরা এই সময় সক্ষম হবে, এইটাই বলবো। এই সময় অনেক ইতিবাচক, অর্থাৎ জীবনে কিন্তু অনেক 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 ভালো ফল তোমরা পাবে। যারা সরকারি চাকরি করছে আমি বলবো তারাও কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিন্তু সহযোগিতা লাভ পাবে খুব সুন্দরভাবে এই সময়। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছো তারাও, তাদের জন্য কিন্তু এটা ভালো সময়, এইটাই কিন্তু আমি বলবো। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো তোমাদের জন্য কিন্তু এই সময় খুবই ভালো, কারণ পঞ্চম পতি কিন্তু বৃষ রাশির ঘরে, আর এখানেই কিন্তু সৌরাদিত্য যোগ তৈরি করছে রবির প্রবেশের ফলে। এই সময়টি তোমাদের জন্য কিন্তু খুবই ভালো ফল বয়ে নিয়ে আসবে, এটাই আশা রাখছি। আর্থিকভাবে শক্তিশালী কিন্তু হবে, পাশাপাশি কাজ থেকেও কিন্তু আর্থিক সুবিধা অর্জন করতে কিন্তু তোমরা সক্ষম হবে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, যারা বিজনেসম্যান, তারা কিন্তু বেশি লাভবান হবে এই সময়টা। চাকরিজীবীরা কিন্তু কাঙ্ক্ষিত বেতনের কিন্তু চাকরি পাবে এই সময়। দীর্ঘদিন ধরে কোথাও আটকে থাকা অর্থ কাউকে ধার দিয়েছিলে, পাচ্ছিলে না, এই সময় কিন্তু উদ্ধার হয়ে যাবে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি লগ্ন বলবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, সূর্য কিন্তু এই রাশিরই অধিপতি, অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের অধিপতি হলো কিন্তু সূর্য। এমন অবস্থায় সূর্যের বৃষ রাশিতে গমন কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই অনুকূল হতে চলেছে, এটাই আমি বলবো। কর্মজীবনের শক্তি ও স্থিতিশীলতা কিন্তু দুই কিন্তু থাকছে। যারা চাকরি নিয়ে দুশ্চিন্তা করছো তাদের সমস্যার কিন্তু এতদিন পরে কিন্তু সমাধান হবে, এটাই আমি বলবো। আত্মবিশ্বাস বাড়বে, যার কারণে কিন্তু জীবনের অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে তোমরা কিন্তু অবশ্যই সক্ষম হয়ে যাবে। এই সময় সম্মান ও মর্যাদা কিন্তু বৃদ্ধি পাবে তোমাদের। পিতার সঙ্গে কিন্তু সম্পর্ক খুব সুন্দরভাবে মজবুত হবে। পিতার দিক থেকেও কিন্তু তোমরা খুব ভালোভাবে কিন্তু আর্থিক লাভ পাবে। যাই হোক, পরবর্তী রাশি বা লগ্ন বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছেন, তোমরা এই সময় যোগ্যতা প্রমাণের কিন্তু সুযোগ পাবে। অর্থাৎ তোমাদের যে যোগ্যতা ছিল, মানুষের দাম দিচ্ছিল না, আমি বলবো সেই যোগ্যতা প্রমাণ করার জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু সুযোগ পাবে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা দুর্দান্ত ভালো সময়, এটাই বলবো। কর্মজীবনেও কিন্তু নতুন সুযোগ আনবে, যা তোমাদের জীবনে কিন্তু আর্থিক সমৃদ্ধি কিন্তু আনবে। যারা সেলসের সাথে যুক্ত রয়েছে না, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকারা, তারাও তাদের জন্য কিন্তু এই টাইমটা ভালো, আমি এইটাই বলবো। ব্যবসা বৃদ্ধির পাশাপাশি এই সময় কিন্তু সম্মানও পাবে, যা তোমাদের জীবনে কিন্তু নতুন নতুন একাধিক সুযোগ নিয়ে আসবে। সৃজনশীল ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও কিন্তু এই সময় উপকৃত হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে বলো না। হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো 7866939421 এই নাম্বারে কিন্তু আমাকে কল করে নিও। আর তোমাদের মূল্যবান মতামতটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।